অনেকে আবার আছে ইতিহাসের নাম তোলার জন্য ব্যস্ত। কিসে নাম তোলার জন্য? ভবভদ্রীর লোকেরা কথা কয় না, কিসে নাম তোলার জন্য? আচ্ছা, কোরআনের থেকে বড় ইতিহাস কি পৃথিবীতে আছে? হাজার বছর ধরে চলতেছে, কোরআনটা পড়া চলতেছে। আরো যদি 1000 বছর পর কেয়ামত হয়, আমরা তো জানি না আগামীকালকে না পরশুদিন না 1000 বছর পরে কেয়ামত, আমরা কেউ কি জানি? কেয়ামতটা যেদিন হোক আমরা জানি না। বন্ধুরা আমার, সেই কেয়ামত যতদিন না হবে কোরআনটা পৃথিবীতে ততদিন থাকবে। দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা ফেরাউনের নাম দিয়েছে, নমরুদের কথা আল্লাহ তাআলা বলেছে, কিন্তু আল্লাহর একজন প্রিয় মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী সাইয়্যিদুনা আলী জিন্নুরাইন, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, সে আলী মুর্তজার নাম কোরআনুল কারীমের ভিতরে নাই, কিন্তু ফেরাউনের নাম আছে। আচ্ছা, এখন বলেন তো মর্যাদা ফেরাউনের বেশি না সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকের বেশি? ফেরাউনের নাম নিলে কমসে কম 50 নেকি হয়। আন্দাজে মনে হয় যেন আপনারাই ওয়াজ করতেছেন। তো মুফতি সাহেবরা আপনারা বলেন কেমনে হয় না? বলেন, আর আমি ফতোয়া দেই কেমনে হয়? মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোরআন থেকে একটি হরফ, একটি অক্ষর যে পড়বে, আল্লাহ তাআলা তাকে 10টি সর্বনিম্ন বরকত, রহমত আল্লাহ তাআলা তাকে দান করবেন। 10টি সওয়াব আল্লাহ তাআলা সর্বনিম্ন তাকে দান করবেন। আচ্ছা, জোহরের নামাজের কেরাত জোরে হয় না আস্তে হয়? আসরের নামাজের কেরাত জোরে না আস্তে? মাগরিবের নামাজ, মাগরিবের নামাজের কেরাত যদি ইমাম সাহেব পড়ে, পাবলিক মুসল্লিরা শোনে না শোনে না? আচ্ছা, এবার মাগরিবের নামাজের ইমামতি করতেছে ইমাম সাহেব, কেরাত পড়তেছে কোরআন থেকে। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউনা ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীবিন ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিম মাহফুজ। আচ্ছা, ইমাম সাহেব মাগরিবের নামাজ পড়েছে, কেরাত পড়েছে, ফেরাউনের নাম নিয়েছে, সালাম ফিরানোর পর কারা কারা ইমাম সাহেবের জন্মের মতো ধরবেন, কিলাইয়া মসজিদ থেকে বাইর করবেন? করবেন কেউ? এ কথা বলবেন, এই ইমাম তুমি কি আর দুনিয়ায় সূরা পাইছিলে না?
তুমি কি মূর্খ নাকি? আর কি দুনিয়ায় আয়াত পাইছিলে না? ওই ফেরাউনের নাম নামাজের মধ্যে কেন নিলা? নামাজ তো নষ্ট হয়ে গেছে, নামাজ দোহরায় পড়তে হবে। এরকম কেউ কি ফতোয়া দেবে? তাহলে বুঝবেন নামাজ হইছে। নামাজ। আচ্ছা, সাইয়েদনা আলীর ফতোয়া হলো নামাজের মধ্যে কোরআন পড়লে, নামাজের বাহিরে পড়লে সর্বনিম্ন 10 নেকি, পার অক্ষরে সর্বনিম্ন কয় নেকি? আর দেখে দেখে ওযুর সাথে কোরআন ধরে এহতেমামের সাথে পড়লে 25 নেকি। সাইয়েদনা আলী বলেছেন নামাজের মধ্যে সলাতের মধ্যে কেয়াম অবস্থায় পড়লে 100 নেকি। আচ্ছা, ফিরআউন 5 হরফ, কয়শো নেকি হইছে? এখন একজন ফতোয়া দেন, নামাজ যদি হয়েই থাকে, নামাজ কি হয়েছে না হয় নাই? নামাজ কি দোহরান লাগবে? নতুন করে আবার নামাজ পড়া লাগবে? নামাজ হয়েছে তো নামাজ যদি হয়, এখন একজন ফতোয়া দেন তো যে না, এখানে 500 নাকি হয় নাই। ফেরাউনের নামে কয়শো নাকি হয়েছে? এইবার সকালবেলায় এই মাইজদি গিয়া প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে এফিডেভিট করে কার কার নাম পাল্টাইয়ে ফেরাউন রাখতে চান বলেন তো? কেন 500 নাকি হবে নামাজে? নামাজের বাহিরে কয় নাকি? নামাজের বাহিরে 50, নামাজে কত? এতগুলো নেকি ছাইড়া দেবেন। আপনার কি এফিডেভিট করে একটু ফেরাউনটা লিখতে পারেন না? নিজের নামটা ফেরাউন রাখা যায় না? আরে আপনারা তো পরের কথা, আপনারা তো পরের কথা, বাটপার টাউটার পকেট মাইর, ওরেও যদি টাকা পয়সা দেন সেও বাটপারি এই জায়গা করবে, টাউটারি করবে, এইখানেও পকেট মারি করবে, টাকা নেবে, কিন্তু নিজের নাম পাল্টাই এফিডেভিট করে ফেরাউন রাখবে। তাহলে কোরআনের থেকে বড় ইতিহাস পৃথিবীতে নাই। ওই কোরআনের মধ্যে ফেরাউনের নাম আছে, কিন্তু পৃথিবীর একজন মহামানব, নবীদের পরে কিয়ামত পর্যন্ত সব থেকে ভালো মানুষ নবীদের পরে মানুষের মধ্যে তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। সেই মানুষটার নাম কোথায় নাই? তাহলে কিছু লোক যে বাপের নাম, স্বামীর নাম, ভাইয়ের নাম, নেতার নাম, দলের নাম উঠানোর জন্য ব্যস্ত হয়ে যায়। টয়লেট, সেখানে বাপের নাম, ভাইয়ের নাম, স্বামীর নাম, দলের নেতার নাম। একটা টয়লেট থেকে শুরু করে আন্তর্জাতিক একেবারে বিমানবন্দর পর্যন্ত খালি নাম দিয়ে ইতিহাস করতে চায়। আর এই ইতিহাস যদি করতে চাও, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। জবরদস্তি করে যদি ইতিহাসে কেউ নাম উঠাও, সে নাম দিয়া চিরস্থায়ী হবে না। ফেরাউনের নাম কোরআনে আছে, মানুষ তেলাওয়াত করে 1000 বছর পর্যন্ত, কিয়ামত না হলে মানুষ ফেরাউনের নাম তেলাওয়াত করবে, সওয়াব পাবে, কিন্তু জবরদস্তি করে কারো নাম ইতিহাসে তোলা যায় না। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সাথে ফেরাউনের নামও তুলে দিয়েছে, মুসার সাথে ফেরাউনের নাম দিয়েছে, কিন্তু হযরত আবু বকর সিদ্দিকের নাম দেয় নাই। বোঝা গেল নাম থাকলে অনেক কিছু হয় না। আল্লাহ যদি নাম দেয় মানুষের হৃদয় দেয়। আর জবরদস্তি করে দুনিয়ায় যদি তোমার নাম সৃষ্টি করতে চাও, ফেরাউনের নাম মানুষ ভক্তি করে নেয় না, 10টা জুতার বাড়ি দেওয়ার জন্য নেয়। সুতরাং পৃথিবীর হায়াত চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এই পৃথিবীর হায়াত নিয়ে বেশি টানাটানি যারা করে, দেখেন না কত লোক এই পৃথিবীটাকে, আরে কত লোক কত দুর্বলতা প্রকাশ করে, ফকিরি প্রকাশ করে। যেই না একটু পয়সা কড়ি হয় তার ভাব সাপ অন্যরকম হয়ে যায়, টাকাওয়ালা হয় ভাব সাপ অন্যরকম হয়ে যায়, অস্ত্রওয়ালা হয় ভাবসাব অন্যরকম হয়ে যায়। পৃথিবীটা সুন্দর যদি করতে চাও, পৃথিবীটা সুন্দর যদি করতে চাও, পৃথিবীটা কল্যাণ যদি করতে চাও, এই পৃথিবীকে খেল তামাশা মনে করো, আখেরাতের জীবনটাকে প্রাধান্য দাও, আখেরাতের চিন্তা চেতনায় উদ্ভাসিত হও, আখেরাতের চেতনায় তুমি বেড়ে ওঠো। মনে রাখবে, পরকালীন চিন্তা চেতনা, পরকালীন জীবনের চিন্তা ভাবনাই তোমাকে নাজাত দেবে, মুক্তি দেবে। এই দুনিয়ার চিন্তা চেতনা তোমাকে কখনো নাজাত দিতে পারে।